খুলনার মধ্যে সবচেয়ে সুন্দর এবং ভাইরাল প্লেজে আপনাকে স্বাগতম। আজকে সন্ধ্যায় চলে আসলাম আমি এই ভাইরাল প্লেজে। এসে আমি খুবই মুগ্ধ হয়ে গেলাম। আসলে খুবই সুন্দর একটি জায়গা। এখানে যারা ফ্যামিলি নিয়ে এবং আপনারা যারা ঘুরতে পছন্দ করেন তারা এখানে চলে আসবেন, দেখবেন জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা সন্ধ্যার আগে সৌন্দর্যটা থাকে একরকম, আর সন্ধ্যার পরে সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। এই জায়গাটা নদীর পাশে, ভৈরব নদীর পাশে এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি প্লেস। আসলে এখানে আমি এসে মুগ্ধ হয়ে গেছি। যারা আপনারা ছবি তুলতে পছন্দ করেন, ঘুরতে পছন্দ করেন, ফুড কোর্ট ফাস্টফুডের খাবার খেতে পছন্দ করেন, আপনারা এখানে আসতে পারেন। খুবই সুন্দর একটি প্লেস। প্লেসটা আমার খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। সবচেয়ে বড় ব্যাপার, এখানে সিকিউরিটিটা খুবই ভালো। যেহেতু এখানে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশের অন্যান্য বাহিনীরাও এটা মেনটেন করে থাকে, তারা সিকিউরিটি দিয়ে থাকে, তাদের তত্ত্বাবধানে এটা পরিচালনা হয়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এইখানে কোনো প্রবেশ মূল্য নেই, সম্পূর্ণ প্রবেশ মূল্য ফ্রি। শুধু আপনারা যারা বাইক বা অন্য গাড়ি যদি এনে থাকেন তাহলে সেই গাড়ি পার্কিংয়ের জন্য মাত্র 10 টাকা দিতে হয়। এছাড়া সম্পূর্ণ এখানে ফ্রি। তাই আপনারা যারা ঘুরতে পছন্দ করেন তারা এখানে চলে আসবেন এবং ফ্যামিলি মেম্বারদের নিয়ে চলে আসবেন। দেখবেন খুবই সুন্দর একটি জায়গা। বিশেষ করে এখানে যে ফুড কোর্টের খাবারের দোকানগুলো আছে এবং খাবারের মানটা অনেক ভালো। এখানে কাবাব, চিকেন কাবাব, বিফ কাবাব, নানা রকমের কাবাব পাওয়া যায়, নান রুটি এবং অনেক রকমের আইটেমের খাবার এখানে পাওয়া যায়। আপনারা এসে আপনাদের পছন্দ মতো আপনারা আপনাদের খাবার খেতে পারবেন এবং আপনারা ট্রাই করতে পারবেন। যদি আপনারা এখানে আসতে চান, খুবই সহজ এবং সুন্দর একটি জায়গা। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা খুলনার ভিতরে যদি থাকেন তাহলে আপনারা শুধু বলবেন খালিশপুর চরের হাটে আমরা যাব, তাহলে এখানে চলে আসবেন। এখানে এসে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এবং ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। চেষ্টা করব আপনাদেরকে এভাবে নতুন নতুন জায়গায় লোকেশনের খবর দেওয়ার জন্য। ধন্যবাদ।